হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা আমার দুষ্টু মিষ্টি ছেলেকে নিয়ে খুব ভালো আছি। আর এই দেখো আমার সোনু এখানে খেলা করছে, আমি ওর সাথে গল্প করছিলাম, ভিডিও করছিলাম। আর ওর মামি এদিকে বলছিল ফোনটা ভেঙে দিস না বাবু, ফোনটা ভেঙে দিলে তোর মামা এখন আমাকে ফোন কিনে দেবে না। তো আজ ছিল নীল পুজো, তার জন্য দেখে নাও আমার সোনু এখানে মজা করতে করতে নতুন জামা প্যান্ট পরে নিয়েছে। দিদার সাথে এবার পাড়া ঘুরু ঘুরু করতে যাবে, এখানে ওকে জল খাইয়ে দেওয়া হচ্ছে তার জন্য। আর ও গেছিলো মামিদের বাড়িতে, পাশের বাড়িতে যে ও পা দিদির সাথে খেলে তাদের বাড়িতে। তো পা দিদির বাবাকে দেখে ও প্রচণ্ড ভয় পায়, প্রচণ্ড কান্নাকাটি করে। দেখো মা ওকে নিয়ে এসছে, প্রচুর কেঁদেছে একদম। আর এবার নিয়ে যাচ্ছে পাশের বাড়ি আরেকটা মামিদের বাড়িতে। যেহেতু প্রচুর কান্নাকাটি করলো, ওকে চুপ করিয়ে নিক ভালো করে, তারপর ঠিক ঘুরু ঘুরু করতে যাবে। ওর মামি ওকে ডাকছে, এখানে আয় গুবলু, কাঁদছিস কেন তুই? ওখানে সবাই মানে আমার বাপের বাড়িতে ওখানে অনেকেই ওকে গুবলু বলে ডাকে। আমিও ব্যাক ক্যামেরায় ভিডিও করছি, বলছি কাঁদিস না সোনু আমার, চুপ কর চুপ কর, ওকে চুপ করাচ্ছিলাম। তারপরে দেখো থলির মধ্যে সমস্ত কিছু গুছিয়ে দিই, যেহেতু ছোটো, জল প্যান অনেক কিছু ওকে দিয়ে দিই। তারপর বলি যা ঘুরু ঘুরু করতে চল যা, টাটা বাই বাই করে। এই দেখো থলি গুছিয়ে দিয়েছি আমি। আর এই দেখো মা দেখে নিচ্ছে সব কিছু দিয়েছিস তো? বললাম হ্যাঁ সব কিছু দিয়েছি। তো বলছে তারা একটু ওকে জলটা খাইয়ে দিই, তারপর ওকে নিয়ে যাবার। এই দেখো জল খাইয়ে নিচ্ছে আমার সোনু চুপ চুপ করে, মাই বসে চুষে চুষে জল খাচ্ছে। আমি ভাবি মাই বসে জলগুলো খেয়ে পেট ভরে বাচ্চাদের। তো জল খেয়ে নিচ্ছে। আর এদিকে বাবাও চলে যাচ্ছে বাজার, দাদুর সাথেই চললো আমার সোনু বেড় বেড় করতে। আজকের ব্লগটা এরকমভাবে সিম্পল করেছি, কারণ ব্লগ করতে সেরকমভাবে আজ পারিনি আমি।